সর্বপ্রথম পাক একা ছিলেন আর কেউ ছিল না এরপর আল্লাহ সৃষ্টি সৃষ্টি করেছেন আজিম করার পর সৃষ্টি করেছেন আল্লাপাকলম কলমকে দিন লিখতে বলেছেন কলম লিখে ফেলেছে শেষ দিন পর্যন্ত কি হবে লিখা আছে এরপরে পাক ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘকাল পর্যন্ত আল্লাপাক মানুষকে সৃষ্টি করেননি অনেক পরে আল্লাহ আল্লাহর মানুষকে সৃষ্টি করেছেন প্রথম মানব আদম আর ইসালাম কি জন্য সৃষ্টি করেছেন দুনিয়াতে খলিফা হিসেবে খলিফা কে যে পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করে খলিফা করে পাঠিয়েছেন সুরা bakar-এ খলিফা কে আরেকজনকে বলা হয়েছে দাউদ আঃ এর তার ব্যাপারে সূরা সদের মধ্যে বলা হয়েছে ইয়া দাউদ ইন্না জাআলনা কা খলিফাতান ফিল আযফ হকম বাইনা الناس বিল হক দাউদ আমি তোমাকে খলিফা করেছে পৃথিবীতে মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো এটাই তোমার কাজ ওয়া লা তাতবি'িল হাওয়া প্রবৃত্তির অনুসরণ না যদি করো এটা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিবে নিশ্চয়ই যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে তাদেরকে আল্লাহ পাক সরল পথ থেকে বিচ্যুত করে দিয়েছে এবং তাদের জন্য কেয়ামতের মাঠে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে দাউদ আলী ইসলাম কেউ আল্লাহ পাক খলিফা বলেছেন খলিফার ফাংশন হচ্ছে আল্লাহ পাকের ওহি এই হক এর মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা করে যে ব্যক্তিটা করবে সে ব্যক্তি আল্লাহর খলিফা এবং সে আরো ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ

ফেরেশতাদের সামনে উপস্থাপন করা হয়েছে বলা হয়েছে সিজদা করতে ফাসাজাদু সবাই সিজদা করেছে ইন্ন ইবলিস ইবলিস করে নাই কেন করেনি আবা ওয়াসতাকবার ফলকতে মিন নার ফলকতাহু মিন তিনা মা সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে এই অহংকার ইবলিস কে সিজদা করতে নিষেধ করেছে এখানে আমার জন্য শিক্ষা আছে যে আমরাও যদি অহংকারী হই আমাদের জ্ঞান যদি আমাদেরকে অহংকারী বানায় তাহলে সেটা জ্ঞান নয় আমার থেকে সার্টিফিকেট থাকতে পারে হৃদয়ের মধ্যে অহংকার থাকলে আমি যেতে পারবো না স্টপ আর অহংকার কি মানুষকে তুচ্ছ করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা কারো জুতা সুন্দর হোক গেট সুন্দর হোক এগুলো অহংকারের নিদর্শন নয় অন্যকে তুচ্ছ করা আল্লাহর হপ্তকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকারের নিদর্শন। আবে অবস্থা একবার ইবলিস গ্যারী ছিল আবেদও ছিল। একটা হুকুম লঙ্ঘন করেছে আল্লাহ সাথে উল্টা কিয়াস করেছে। আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে। আপনি আমাকে সেজদা করতে বলছেন মানে আপনি ভুল করছেন নাউজুবিল্লাহ। সে আল্লাহর শেখাতে গিয়েছিল। আল্লাহ পাক তাকে মালউন করে দিয়েছেন। চিরস্থায়ী অবিষক জাহান্নামে এবং ঘোষণা করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইবলিসের ফলো করবে যেবা যারা ইবলিস এবং তার অনুসারীদেরকে ফলো করবে তারা সবাই জাহান্নামে যাবে সূরা আরাফাত 176 ও لقد لرানা ني جهنم كثيرا من الجن والانس এখন অনেক গোলামে کرام আছেন আমার কথাগুলো তারা খুব ভালো বুঝবেন কিন্তু তারা এই ব্যাপারটা স্বীকার করবে সহিহ বুখারীতে চারবার একটা হাদিস এসেছে আদম আলাইহিস সালামকে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও তিনি জিজ্ঞাসা করবেন কতজন জন আল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন প্রতিদা দলে বিভক্ত ছিল বিভক্ত হবে সবাই যাচ্ছে একটা দল বাদ দিয়ে

আল্লাহ পাক বলেছেন নিশ্চয় আমি নিশ্চয় আল্লাহ পাক শিরিকের গুনাহ ছাড়া বাকি সমস্ত গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন আল্লাহ পাক শিরকের গুনাহ ছাড়া যে কোনো গুনাহ যাকে ইচ্ছা maaf করতে পারেন মিরাজের রাতে আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন তোমার উম্মতের মধ্যে কেউ যদি শিরক না করে মারা যায় সে অন্য যে কোনো বড় অপরাধ করুক না কেন আমি তা ক্ষমা করতে পারি তারপরেও কেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে যাবে উত্তরটা খুব সহজ উত্তরটা খুবই সহজ এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না তাদের আমল নামে একটা পাপ থাকবে তার নাম শেখ তার মানে এমন একটা সময়ে যদি আমরা বাস করি ধরে নেন আমরা এমন একটা সময় যদি বাস করি যে সময়ের প্রতিটা ডিপার্টমেন্টের কাছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হোক পলিটিক্স হোক ইকোনমিক্স হোক এডুকেশন হোক বা সোশ্যালিজম হোক বা কালচার প্রতিটা সেক্টরে যদি শিখ থাকে আর আমরা যদি সেই সময়ে বাস করি বুঝতে হবে আমরা ক্ষতির মধ্যে শিখ না থাকলে আল্লাহ কোন গুণা মাফ করতে পারেন তারপরেও ম্যাক্সিমাম মানুষ জাহান নামে যাচ্ছে তার মানে আমন নামে একটা পাপ থাকবে তার নাম শেখ আর আপনি যদি এমন যুগে বাস করেন যে যুগের প্রতিটা ডিপার্টমেন্টে শিখ আছে তাহলে আপনি একটা গ্রেট ডেঞ্জারের মধ্যে আছেন আপনি আমি একটা ভয়ঙ্কর কঠিন সময় পার করছি এখন আপনার দু চোখ দিয়ে দেখা দরকার খিদির আলী ইসলামের মতো যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেন বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে আর কেন দেয়াল নির্মাণ করা হচ্ছে কিন্তু খিদির আলী ইসলাম আল্লাহ নূর দিয়ে দেখছেন তিনি বুঝতে পারছেন যে যদি عليه السلام মতে আপনি দুরুদ সহ সম্পূর্ণ হতে পারেন বা আমি হতে পারি তাহলে আমরা ধরতে পারবো যে হ্যাঁ এখনকার প্রতিটি ডিপার্টমেন্টের মধ্যে শীত আছে আর আমরা সেই যুগে বাস করতে তারপরে আমাদের ওঠা বসা চলাফেরা দেখলে মনে হয় আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি কারবারও মনে হয় এমন জান্নাত আমি আমি জান্নাতের ডিলার তোমার রিজ লাগিয়ে নিয়ে যাও আমার গাতখানে যাব আসেন ওই সঙ্গে আসি ইবলিস সেজদা করে নাই আর আদম আলী হেসালামকে সম্মানিত করা হয়েছে শুধুমাত্র জ্ঞানের কারণে দৈহিক গঠনের কারণে নয় এই উম্মার এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জ্ঞান শূন্যতা এবং জ্ঞানী মানুষদের দিন দিন মৃত্যু হচ্ছে এটা শেষ জামানার আলামত আলেমদের সংখ্যা দিন দিন করতে থাকবে আমার মতো মানুষকে বসে কথা বলতে হবে আর যার ছবি তোলার জন্য আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন এটা শেষ জামানার সাইন যে আলেমদের সংখ্যা দিন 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 কম কমতে থাকবে এবং জাহেলদের সংখ্যা বাড়তে থাকবে মানুষ অগণিত জাহেলের দাসত্ব শুরু করবে তাদেরকে আলেমের আসনে নিয়ে আসবে তাদের কাছে ছাবে তারা নিজেরাও ভুল পথে যাবে মানুষকেও ভুল পথে নিয়ে যাবে নিজেকেতেই বুঝি মানুষের দিকে আঙ্গুল তোলার প্রয়োজন নাই আল্লাহ ইসমানি পারো একটা বই লিখেছেন আত্মসুদ্ধি বইতে পড়বেন সবাই

কয়টা যুব সমাজের মধ্যে ছেলে পাবে যারা এখন আলেম হতে চায় বড় আলেম হতে চায় যে কোরআন সুন্নাকে নিয়ে আমি গবেষণা করব এবং অন্যান্য উপকারী জ্ঞানগুলো শিখব দুনিয়ার ফিকির করব না আমি দিনের হাতে হাতে নিয়ে আপনার পথে দাওয়াত দিব কয়েকজন কয়েকজন যুব সমাজ চিন্তা করে ফিকির পড়ে আছে একটা মেয়েকে বিয়ে করবে একটা চাকরি একটা বাড়ি করতে হবে একটু জমি কিনতে হবে একটা জায়গা জমি করতে হবে পলিটিক্যাল স্ট্যাটাস দরকার শেষ বয়সে আমার সন্তান আমাকে দেখবে না আবার ইত্যাদি ইত্যাদি কে ফিকির করছে উম্মানে বাড়িতে ডুবছে উম্মা আর গা ঢাকা দিচ্ছে যে আমাকে কেউ বের করো আমাকে কেউ বের করো আশপাশের মানুষগুলো বলছে নড়াচড়া করেন না নড়াচড়া করলে আরো ডুবে যাও আসেন মূল জায়গায় আসি জ্ঞানের কারণে আমরা সম্মিলিত হয়েছি এখন এই জ্ঞান চর্চার দিকে প্রথমে মনোনিবেশ করেন এটা প্রথম না সিহার প্রচুর পড়াশোনা করতে হবে আমাদেরকে একদিনের প্রটেস্ট্যান্ট ভার্সনে মুসলিম হলে চলবে না প্রচুর পড়াশোনা করতে হবে জ্ঞানতাত্ত্বিকভাবে ভাবে আমরা অনেক পিছনে পড়ে গেছে প্রচুর পড়াশোনা করতে হবে এখনো কিছুই জানি না যত দিন যাবে যত আপনি পড়বেন এবং আল্লাহ মানুষের সহবত যাবেন আপনি ফিল করবেন আপনি কিছুই জানেন যত কম পড়বেন ছোটি ছোটি বই পড়বেন আর মুফতি হয়ে যাবেন মনে হবে আমি অনেক জানি ওই আলেমর ওইটা ঠিক নাই ওই লেবর ওইটা ঠিক নাই ওই দলের অমুক ঠিক নাই মানে সমালোচনার নোবেল দেওয়া দরকারি সমালোচনায় যত কম জানবেন মনে হবে আমি অনেক জানি যত জ্ঞানী মানুষদের কাছে যাবেন বসবেন মোসফা করবেন চিন্তাভাবনা শেয়ার করবেন বুঝবেন যে আপনি কিছু জানেন যতদিন যায় আমি এটাই ফিল করি যে কিছুই তো জানি না কত কি জানার বাকি আছে কত কি পড়ার বাকি আছে এগুলো কবে শেষ করব জ্ঞান ছাড়া এই যুগে আপনি চলতে পারবেন না শুধু একমুখী জ্ঞান নয় আপনাকে পুরো কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়তে হবে একজন ইমাম তিনি জানবেন অর্থনীতি কি জিনিস পলিটিক্যাল সায়েন্স কি জিনিস জিও পলিটিক্স কি জিনিস ভূগোল কি ইতিহাস কি ইমামকে জানতে হবে একজন ডক্টরকে জানতে হবে কোরআন কেমন করে পড়তে হয় প্রয়োজনে হাদিসের এবারও কেমন করে পড়তে হয় পরস ওয়াজিব সুমনাত মোস্তাব কোনটা কী ফিখের মৌলিক বিষয়গুলো কি আতিদা কী জিনিস সুমন্নত কি শিরিক কি তাওহিদ কি বেদায়াত কি একজন ডক্টরকেও জানতে হবে তখন হবে পুরো সামগ্রিক সিলেবাসে পড়াশোনা আদারভাইজ হবে না আমরা এই জায়গায় একটা শূন্যদায়ে ভুগছি পড়াশোনা করেন আল্দারওয়াস্তে পড়াশোনা করেন এবং আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করেন এটা তখনই সম্ভব হবে যখন আপনি যারা অনুযায়ী যে আমল করবেন এবং আত্মশুদ্ধি ওয়ালা মানুষদের কাছে যাবেন এই চেয়ারে যারা বসে ওয়াশ করে চলে গেছেন এখানে বসার যোগ্যতাও আমার নাই উমর রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন সিরি আছে মেম্বরে তিনি প্রথমে উপরের সিঁড়িতে উঠে গিয়েছেন কিছুক্ষণ পর হঠাৎ তার কি জানি মনে হলো তিনি আস্তা ফেরোলা পরে আস্তে আস্তে নিচে সিঁড়িতে নেমে আসলেন নেমে এসে শেষের সিঁড়িতে এসে বসেছেন বসে বলছেন যে প্রথম উপরের সিঁড়িতে দাঁড়িয়েছিল রসুল্লাহ সাল্লাহ আলী হাসান নিচেরটাতে দাঁড়িয়েছিল আবু বাবা সেদ্দেক রাজি আল্লাহ আমি এখানে বসার জন্য নিজেকে যোগ্য মনে করলাম না তাই আমি শেষের সিঁড়িতে এসে যত আল্লাহওয়ালা মানুষের সহবত যাবেন আপনি আত্মশুদ্ধি পাবেন তাদের সহবত যান যাদের ভিতর অহংকার নাই তাদের সহবত যায় না যাদের ভিতর জ্ঞানের অহংকার আছে আপনি স্বর্গবাস পাবেন যদিও স্বর্গ শব্দের সাথে আমরা একমত নই এটা হবে চান না এখন আমি অনেক বইপত্র দেখছি স্কুল কলেজের বইপত্র যেখানে এইসব শব্দ দিয়ে মানুষকে একটা অন্য সংস্কৃতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ মহানের একটা ভাষণ ছিল যখন ওফাত হয়ে যায় তখন এই ভাষণটা তিনি দিয়েছেন যে তোমাদের মধ্যে যারা মোহাম্মদ সাল্লাহ আলী আসলামের ইবাদত করতো তারা জেনে রাখুক যে মোহাম্মদ সাল্লাহ আলী আসলাম করেছে আর যারা আল্লাহর ইবাদত করে তারা জেনে রাখুক তিনি হচ্ছেন হাই উল্লাহ এটা তিনি বলেছিলেন এটাকে এখন অনেক বইয়ের মধ্যে আনা হয়েছে যে তোমরা জেনে রাখো যারা পূজা করত তারা জেনে রাখো তিনি মারা গেছেন বা মৃত্যুবরণ নিয়ে হলো আর যারা আল্লাহর পূজা করে তারা জেনে রাখুক যে আল্লাহ অমর এইসব শব্দের কি দরকার আছে যে শব্দ যে অনুবাদ সেটা আনতে হবে তো একটা পূজা একটা ইবাদত পূজা কি সমান থেকে সমস্যা দেখছি আমরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ইল মর্জনের সাথে আমল ও সলেহ দরকার এবং যে আলেম ওলামায় যে ওলামায় কে রাম নিরহংকার যাদের মধ্যে অহংকারের বালাই বালায় রেশমাত্র নাই আত্মশুদ্ধিতে পরিপূর্ণ আল্লাহ নূরে পরিপূর্ণ এইসব ওলামায় কেরামের কাছে যান তাদের সাথে সহপত সময় কাটান আপনার চিন্তা ভাবনা শেয়ার করেন তারা আপনার ভিতরের ভুলটা ধরিয়ে দিবেন সব এবং ত্রুটি ত্রুটিটাকে সংশোধন করে আপনাকে আল্লাহ রাস্তায় নিয়ে বেরো হচ্ছে এটা প্রয়োজন আছে তখন নূর পাওয়া যাবে এই দুই চোখ দিয়ে আপনি যদি চারপাশের পরিবেশটাকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছি প্রতিটা সেক্টর বিশ্বটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে যে কোনো সময় যে কোনো সময় বিশ্বে মেসাকার পরিস্থিতির সৃষ্টি হতো সময় জানেন যে এই বিশ্বের হাতে কতটুকু সময় বাকি আছে আমরা জানি না কিন্তু পরিস্থিতি যা দেখছি বা বোঝা যাচ্ছে যারা বিশ্বের অ্যাফেয়ার্স গুলো নিয়ে পড়াশোনা করেন ঘাটাঘাটি করেন তারাই বলছেন যে ওয়ার্ল্ডের সামনে এখন বেশি সময় বাকি নেই হয়তো